আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের এই STEM Titans চ্যানেলে। আজকে আমরা যে যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো বায়োলজির চ্যাপ্টার 2 জীবকোষ। এবং এই চ্যাপ্টারটা যদি আমরা বলি, এই চ্যাপ্টারটা আসলে বলতে গেলে মোটা দাগে দুইটি অংশে বিভক্ত, জীবকোষ এবং অপরটা হচ্ছে আমাদের টিস্যু। তাহলে জীবকোষ এবং টিস্যু এই দুইটা পার্টে বিভক্ত। আজকে আমরা শুধুমাত্র দুইটা পার্ট সম্পর্কে আলোচনা করব, কোষের প্রকার এবং উদ্ভিদ ও প্রাণীর প্রধান অঙ্গাণু এবং তাদের কাজ। আমরা চেষ্টা করব সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো সহ পড়ানোর, অবশ্যই আমাদের পাশে থাকবে। ওকে, তাহলে আসো আমরা শুরু করি। কোষের প্রকার। আমি যদি বলি কোষ, কোষের প্রকার বলতে পারি আমরা আগে বলি কোষ মানে কি, কোষের অর্থটা কি, কোষের অর্থটা কি আমাদের দেখবো বইয়ের প্রথম পৃষ্ঠার ভিতরে লেখা আছে লুই ও সিকেবেজ নামক একজন মহান ব্যক্তি, অর্থাৎ লুই এবং সিকেবেজ দুইজনেই একটা সুন্দর সংজ্ঞা দিয়েছে। বাট এমনিতে আমরা কিন্তু জানি কোষের সংজ্ঞাটা কি, হ্যাঁ বা এমনিতে কিন্তু আমরা জানি কোষ কাকে বলে। আমরা জানি, আমরা 6 থেকে পড়ে আসছি যে জীবদের গঠন ও কার্যকরী একককেই বলা হয় কি বা কোষ। ওকে, ভালো কথা, তাহলে এটা বুঝলাম। কিন্তু আমাদের বইয়ের ভিতরে এই সূত্রটা, অর্থাৎ আমাদের বইয়ের ভিতরে এটাকে আর একটু জাস্টিফাই, অর্থাৎ আর একটু মডিফাই করে দিয়েছে, এবং সেটা হলো বা দেখো, সেটা কিন্তু অনেক মজাদার। অর্থাৎ জীবজ কার্যকলাপের জন্য যেটাকে আমরা আরো সুন্দর করে যদি বলি, বৈষম্যবাদ পর্দা দ্বারা আবৃত এবং জীবজ কার্যকলাপের একক যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজে নিজের প্রতিরূপ সৃষ্টি করে। দেখো আমি আরেকবার বলতেছি, বৈষম্যবাদ পর্দা, অর্থাৎ তাহলে কি কি আছে খেয়াল করো। বৈষম্যবাদ পর্দা প্রথম কথা হচ্ছে আমার বা বৈষম্যবাদ পর্দা দিয়ে আবৃত, ভালো কথা, তাহলে বা বুঝলাম বৈষম্যবাদ পর্দা দিয়ে আবৃত। তারপরে আমার বৈষম্যবাদ পর্দা আবৃত হওয়ার পর কি বলছে, জীবজ কার্যকলাপের একক বা কি জীবজ কার্যকলাপের একক, জীবজ কার্যকলাপের একক। তাহলে তুমি কয়েকটা শুধু শুধু কি পয়েন্টগুলো দেখো মনে রাখো, কার্যকলাপের একক কি পয়েন্টগুলো মনে রাখলেই তোমার একবার এটা জন্য সহজ। এবং নিজের প্রতিরূপ নিজেই সৃষ্টি করে, নিজের প্রতিরূপ নিজেই সৃষ্টি করে। তাহলে আমি বলতে পারি, আবার আরেকবার বলি, নিজেই সৃষ্টি করে, সৃষ্টি করে, হ্যাঁ। তাহলে আসো আমরা লাস্ট একটা রিক্যাপ দিই। অর্থাৎ তুমি যে এই পয়েন্টটা, অর্থাৎ এটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের জন্য এটা ইজি হয়ে যাবে। তাহলে তোমরা আমার ফ্লো এবং ফ্লো চার্টটা দেখো। ফ্লো চার্ট আমাদের লুই এবং সিকেবেস কি বলছে যে বৈষম্যবাদ পর্দা দ্বারা আবৃত জীবজ কার্যকলাপের একক যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়া, যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজে নিজের প্রতিরূপ সৃষ্টি করতে পারে, তাই তাকে কি বলবে আমাদের কোষ বলে। তাহলে একবার সহজে সংজ্ঞাটা হয়ে গেল, মানে এত সহজ এটা এত কঠিনভাবে আর শেখা লাগবে না। তাহলে চলো আমরা এবার দ্বিতীয় পার্টে যাচ্ছি। অর্থাৎ আমরা আসলে দ্বিতীয় পার্ট বলতে আমি বলতে চাচ্ছি যে কোষের যে প্রকার। আচ্ছা বলো, কোষ কয় প্রকার হতে পারে? কোষ কিন্তু অনেক, যেমন জীব কোষ আছে, সরি প্রাণী কোষ আছে, আবার উদ্ভিদ সেলও আছে। তাহলে এবার বলতে পারো যে ভাই আমরা কি কোনটা সম্পর্কে, আমরা দুইটাই সেল সম্পর্কে আমরা আলোচনা করব। ওকে, আরেকটা কথা বলি যে কোষের ইংরেজি কিন্তু বা সেল। তো আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু সেল সম্পর্কে বলবো, তাই আগে থেকে বলে রাখলাম তোমরা, যেহেতু আমি মাঝে মাঝে সেল সম্পর্কে বলবো, তোমরা আগে থেকেই মাথা পেতে নিয়ে রাখো যে সেল, কারণ আমি অনেক সময় ইংলিশে বলে ফেলবো সেল। আচ্ছা তাহলে দেখো আমরা এখন আমাদের পড়ার দিকে যাচ্ছি। হ্যাঁ, তাহলে আমাদের প্রথম কথাটা হচ্ছিল যে ভাইয়া নিজে যে কোষের সংজ্ঞা। তো আমরা বা কোষের সংজ্ঞা কি পেয়ে ফেললাম। তো এখন আমরা কি পড়বো ভাই? এখন আমরা একটা মজার একটা জিনিস পড়বো, এবং সেটা হচ্ছে কোষের প্রকারভেদ। আচ্ছা কোষ কয় প্রকার তোমরা কি জানো? আমরা কিন্তু এমনিতে কোষ দুই প্রকার, যদি মোটা থেকে বলি, মোটা থেকে বললে কিন্তু কোষ কয় প্রকার ভাইয়া? দুই প্রকার। তাহলে খেয়াল করো, কোষ হচ্ছে আমার দুই প্রকার, দুই প্রকার। কোষ কয় প্রকার? এই কোষটাই লাস্ট, আমার লাস্ট হচ্ছে দুই প্রকার। আবার একটা হচ্ছে বা দেহকোষ, আর একটা কি বা প্রকৃত কোষ। তাহলে কি কি বা দেহকোষ, আর একটা হচ্ছে আমার প্রকৃত কোষ। আবার আমার দেহকোষকে কিন্তু আমি আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়, বুঝছো? আসলে এইটার আগেও কোষকে দুই প্রকার বলা হয়েছে না ভাইয়া? হ্যাঁ, এইগুলোর আগেও কোষকে আরও দুই প্রকারে ভাগ করা হয়েছে, যেটাকে আমরা বলি আদি কোষ অথবা প্রোক্যারিওটিক সেল, আদি কোষ। তাহলে তোমরা চারটা কি মনে রাখবে? প্রকৃত কোষ। আর এই প্রকৃত কোষের ভিতরেই হলো ভাই আমাদের এই দুইটা জিনিস। তাহলে আমি বলতে পারি কি, তাহলে আমি যদি সুন্দরভাবে বলি কোষ কয় প্রকার? কোষ হচ্ছে আমার দুই প্রকার। The first is আদি কোষ or prokaryotic cell, the second is প্রকৃত কোষ অথবা আমার ইউক্যারিওটিক সেল। তাহলে আমার this eukaryotic cell are provided for, sorry, এই ইউক্যারিওটিক সেলগুলো আমার দুই প্রকারে বিভক্ত, যা হচ্ছে দেহকোষ এবং প্রকৃত, সরি এখানে প্রকৃত কোষ হবে না, একটা ভুল আমি লিখে ফেলছি, প্রকৃত কোষ হবে জনন কোষ, বুঝছো? তাহলে দুই ভাগে বিভক্ত, দেহকোষ এবং জনন কোষ। দেহকোষকে ইংরেজি বলে সোমাটিক সেল এবং জনন কোষকে ইংরেজি বলে গেমেটিক সেল। তাহলে আসো আমরা এখন এগুলা পড়তে কত কঠিন লাগে না, একবারে সহজ, ইজিলি একবার শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখো তাহলে আদিকোষের ভিতরে তোমরা মাত্র কিছু লাগবে না, শুধু মাথার ভিতরে মনে রাখবে আদিকোষে কোনো আদিকোষ, আমি এখন আদিকোষটা একটু বলতেছি, আদিকোষটা, আদিকোষ, তাহলে আমি আদিকোষে কী কী পড়বো? আদিকোষের মেন কথাটা হচ্ছে আমার নো, অর্থাৎ আমার কোনো সুগঠিত সেল নাই। আমি এখন দেখবো একটা জিনিস বলি, আদিকোষ এবং প্রকৃত কোষের মধ্যে একটা সুন্দর একটা পার্থক্য লিখবো। দেখো, আদিকোষ এবং প্রকৃত কোষের মধ্যে সুন্দর পার্থক্য লিখবো। আদিকোষ এবং প্রকৃত কোষ, আমি কিন্তু এখানে প্রকৃত লিখছিলাম, আমি ভুলে হয়তো এখানে প্রকৃত লিখে ফেলছিলাম, হ্যাঁ ভাই বুঝছো, প্রকৃত কোষ। তাহলে ভাই বলো, আদিকোষের আমি প্রথম হচ্ছে নিউক্লিয়াস সম্পর্কে একটু আলোচনা করবো। আদিকোষের নিউক্লিয়াস সুগঠিত, তাহলে বলতে পারি কি প্রথম কথা হচ্ছে আমার নিউক্লিয়াস। তাহলে আমার প্রথম কথাটা কি? তাহলে আমার প্রথম কথাটা হচ্ছে ভাই নিউক্লিয়াস, সুগঠিত নিউক্লিয়াস থাকে, সুগঠিত হয়। এবং প্রকৃত কোষে হয় না, সরি, মানে আদিকোষে তাহলে কীভাবে নিউক্লিয়াস সুগঠিত হয় না, প্রকৃত কোষে কীভাবে আমার সুগঠিত হয়, সুগঠিত হয়, সুগঠিত হয়। তাহলে আমি কি কি পাইলাম? তাহলে আমি পাইলাম যে আদিকোষের জন্য নিউক্লিয়াস সুগঠিত হয় না, বাট প্রকৃত কোষের জন্য আমার নিউক্লিয়াস সুগঠিত হয়। আরেকটা আমি দুইটা এত বেশি পড়া লাগবে না তোমার, এগুলাতে সাধারণত খ নাম্বারের জন্য আসে, তো অনুধাবনের জন্য আসে। আর একটা হচ্ছে রাইবোজোম, এটার বা রাইবোজোম আছে না, রাইবোজোম হচ্ছে 80S 70S। তুমি যদি পারো তাহলে মনে রাখতে পারো, আর যদি বলো না পারো তো কঠিন লাগে তাহলে সমস্যা নেই, মনে রাখা লাগবে না। শুধু মাথার ভিতরে মনে রাখবো যে এটা শুধুমাত্র ডিএনএ থাকে, শুধু ডিএনএ থাকে, আর বাইরে কিছু থাকে না, শুধু ডিএনএ থাকে, শুধু ডিএনএ থাকে। আর এখানে সকল প্রকার অঙ্গাণু থাকে, যেটা আমরা 6 7-এ পরে আসছি, সকল প্রকার অঙ্গাণু থাকে। তাহলে আমি কি বলতে পারি বা, তাহলে আমি লাস্টে সবার লাস্টে আমি বলতে পারি যে নিউক্লিয়াস অর্থাৎ আদিকোষকে আমরা যদি মোটা থেকে ভাগ করি দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে আমার সরি আমি যে কোষকে ভাগ করি তাহলে কোষকে আমি মোটা থেকে ভাগ করে দুই ভাগে বিভক্ত। তো প্রথমটি হচ্ছে আদিকোষ এবং দ্বিতীয়টি হচ্ছে প্রকৃত কোষ। এবং প্রকৃত কোষকে আমি আবার দুই ভাগে ভাগ করতে পারি, দেহকোষ এবং জনন কোষ। ওকে, আবার আদিকোষ এবং প্রকৃত কোষের মধ্যে দুইটা পার্থক্য হলো, দুইটা দুইটা করে শুধুমাত্র অনুধাবনের জন্য লাগে, আর কিছুর জন্য তোমার লাগবে না এটা। যে প্রথমটা হচ্ছে সুগঠিত হয় না নিউক্লিয়াস, আরেকটাতে নিউক্লিয়াস সুগঠিত হয় যেটা প্রকৃত কোষের জন্য, এবং আরেকটাতে ডিএনএ থাকে, শুধুমাত্র ডিএনএ থাকে, কিন্তু আদিকোষের মাথার ভিতরে রাখতে হবে এটা। আর প্রকৃত কোষের জন্য বাকি সকল প্রকার অঙ্গাণুই থাকে, সকল প্রকার অঙ্গাণু কী আমার থাকে, তাহলে মাথার ভিতরে এটা রাখতে হবে। আসো এবার আমরা দেহকোষ, আমরা যে প্রকৃত কোষ দুই ভাগ করলাম, দেহকোষ এবং জননকোষ সম্পর্কে একটু একটু আলোচনা করি। দেহকোষ এবং জননকোষ, আমার লেখা একটু খারাপ, তোমরা কিছু মনে করো না। আবার জননকোষ, তাহলে বা দেহকোষ কি?
বা দেহকোষ কি, জননকোষ কি? আগে বলি দেহকোষ কি বা জননকোষ কি। দেহকোষ হচ্ছে এমন ধরনের কোষ যা দেহে, শুধুমাত্র দেহে থাকে, শুধুমাত্র দেহে মানে সকল দেহে, আমাদের দেহের সকল কিছু থাকে। আর জননকোষ হচ্ছে শুধুমাত্র জননকোষ, অর্থাৎ যেটা আমাদের লজ্জাস্থান বলে, যেটাকে আমরা বাংলা ভালোভাবে, সেটা লজ্জাস্থানে থাকে সাধারণত জননকোষটা, সাধারণত আসলে জননকোষটা এখানেই থাকে। তাহলে দেহকোষকে ইংলিশে বলে সোমাটিক সেল এবং জননকোষকে ইংলিশে বলবে আমরা গেমেটিক সেল। তাহলে যে সোমাটিক সেল এবং গেমেটিক সেলের মধ্যে পার্থক্য কি? What is the difference between somatic cell and gametic cell? প্রথমটা হচ্ছে আমার এটা দেহে থাকে, শেষে এটা আমার আবার বলি এগুলো অনুদান দেহে থাকে, এটা হচ্ছে আমার জননকোষে থাকে, অর্থাৎ জননকোষ বলতে জননাঙ্গে থাকে। তাহলে আমি বলতে পারি যে এটা দেহে থাকে, এটা জননাঙ্গে থাকে। দেহে বলতে এটা পুরো দেহে, পুরো দেহে থাকে। এবার দেহ খেয়াল করো, এবার হচ্ছে আমার এটার জন্য কি কি, এটা হচ্ছে কোষ বিভাজন the most important, এটা এমসিকিউর জন্য আসতে পারে যে মিউসিস মায়োসিস বিভাজন হয়। তাহলে এখানে কি হবে, মিউসিস অথবা মায়োসিস, তোমরা যেটাই বল হবে, মায়োসিস বিভাজন হয়, মায়োসিস বিভাজন হয়। বাট অন্যদিকে আমার দেহকোষের জন্য কি হয় বলো, মাইটোসিস বিভাজন হয়। মাইটোসিস বিভাজন কি তোমরা এখন পড়ছো? না পড়ে সমস্যা নেই, ইনশাল্লাহ আপলোড হয়ে যাবে। মাইটোসিস বিভাজন হয়। তাহলে আমি বলতে পারি কি যে দেহকোষ দেহে থাকে, প্রকৃত কোষ জননকোষ জননাঙ্গে থাকে, এবং দেহকোষ মাইটোসিস বিভাজন হয়, বাট অন্যদিকে আমার জননকোষে মিয়োসিস বিভাজন হয়। শেষ এই দুইটাই কথা। আরেকটা কথা এখানে বলা হয়েছে আমাদের যে পুং ও স্ত্রী জননকোষ মিলিত হইবে নতুন জীবনে গঠন করে, যার নাম হচ্ছে জাইগোট। এটা তোমরা ইয়ার মানে আমাদের যে এমসিকিউ সরি ক নাম্বার জন্য পড়তে পারো, জাইগোট কি। জাইগোট কি, এই জাইগোট কি যদি তোমরা ক নাম্বার জন্য তোমরা পড়তে পারো, অবশ্যই এটা লাগবে, কারণ যেহেতু তোমরা এখনো তোমরা প্রজনন সম্পর্কিত চ্যাপ্টারটা এখনো পড়ো নাই, তার মানে এটা অনেক দরকারি। তাহলে আসো আমরা আবার চলে যাচ্ছি। আচ্ছা আরেকটা কথা বলে দিই, দেহকোষ এই দুইটাই ইম্পর্টেন্ট, বাট আরও দেহকোষ আর কয়েকটা আছে, যেমন দেহকোষ বৃদ্ধি ঘটায়, অন্যদিকে জননকোষ হচ্ছে জনন প্রজনন সাহায্য করে, যেগুলো তোমরা নিজেরাই লিখতে পারবে। শুধু মেন কথা হচ্ছে আমার এটা দেখে থাকে জনন থাকে মাইটোসিস আর মিউসিস, যদি কেউ এটা বুঝতে পারে তাহলে সে সব কিছু লিখতে পারবে, আমি এটা বিশ্বাস করি। আর একটু বইটা রিডিং বলে তুমি আরও ভালো করে বুঝবো, বলতে এই পার্টটা আমি বলতেছি। তাহলে দেহকোষ কি জননকোষ কি আশা করি তোমরা বুঝেছো। আর একটা কথা বলি, বইয়ের মধ্যে আমাদের যে কোষের চিত্রগুলো আছে, এই কোষের চিত্র কিন্তু অনেক ইম্পর্টেন্ট আছে, কারণ এই কোষের চিত্রগুলো কিন্তু আসা পড়তে পারে পরীক্ষাতে, যে কোষের চিত্রগুলো আঁকো। তাছাড়াও তোমরা এই কোষের চিত্রের মাধ্যমে তোমরা কিন্তু যে বইয়ের যে অর্থাৎ কোষগুলো একটু তুমি দেখতে পারবে, যে কোষগুলোর বৈশিষ্ট্যগুলো এরকম, কোষগুলোর গঠনগুলো সম্পর্কে তোমরা ধারণা পাবে, এই জন্য এটা একটু দরকার। আচ্ছা আসো আমরা এখন পরের পার্টে যাচ্ছি, যে কোষ উদ্ভিদ ও প্রাণী কোষের প্রধান অঙ্গাণু এবং তাদের কাজ সম্পর্কিত আমরা পাঠটাতে যাচ্ছি।
তাহলে যা বললাম যে কোষের চিত্রগুলো অনেক ইম্পর্টেন্ট, কারণ এগুলা সরাসরি এসে পড়তে পারে। এবং আমরা যে সামনে পড়ব কোষের, আসলে আমি আজকে এতটুকু পর্যন্ত পড়াবো, সামনে জাইগোট কাকে বলে কিন্তু এটা পড়ে ফেলবে, কারণ কোন নাম্বারের জন্য আমরা আসতে পারে। এবং আমরা যেটা পড়বো কোষ প্রাচীর সম্পর্কে একটু ধারণা দেবো তোমাদেরকে। আর তো সামনে আমি আগে বলি কী কী পড়বো, আরও কয়েকটা জিনিস পড়বো, বাট আমি মেন মেন জিনিসগুলো লিখে দিয়েছি। কোষ ঝিল্লি এগুলো পড়বো, সাথে আমরা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু পড়বো যা ঝিল্লিবদ্ধ। অবশ্যই আমি তোমাদেরকে টেকনিক বলে দিব যা তোমাদের জন্য অনেক ইজি হয়ে যাবে একটা। তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আর don't forget to subscribe this channel. আর আশা করি তোমরা সাবস্ক্রাইব তো নিজেদের জন্য করতে হবে রে ভাই, কারণ আমরা প্রতিনিয়ত এখানে আপলোড দিব এবং তাই। আর এমনিতেও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।